সবার মতামতকে সম্মান করতে হবে। একমুখী চিন্তার বদলে
পেছনে দুজন।
এই ডিজিটাল যুগে মত প্রকাশ করা বা গণতান্ত্রিক আলোচনায় অংশ নেওয়া আরও সহজ। আপনি যেভাবে এখন একটা দেশের নাগরিক, ইন্টারনেটের মাধ্যমে একই রকমভাবে আপনি বিশ্বেরও নাগরিক। কোনো দেশে অনাকাঙ্ক্ষিত যুদ্ধ শুরু হলে আপনি যেমন প্রতিবাদ করতে পারেন ঘরে বসেই, তেমনি আবার নিজ দেশে কেউ নিজের যৌক্তিক অধিকার আদায়ে সোচ্চার হলে সেটার বাহবাও দিতে পারেন নিজের মোবাইল থেকেই। একদিকে এটা যেমন সারা বিশ্বের সাথে যুক্ত হওয়ার একটা অসাধারণ সুযোগ, অন্যদিকে আবার সঠিক জ্ঞান ও নিরাপদ প্রক্রিয়ায় এই সংযোগ না ঘটলে সেটা তৈরি করতে পারে নতুন সব জটিলতা ও বিভ্রান্তি। বলা হয় একই ফুল থেকে মৌমাছি নেয় মধু আর মাকড়সা নেয় বিষ। যে সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে ছড়ানো হয় গুজব আর প্রোপাগান্ডা, সেই প্ল্যাটফর্মে কিন্তু বাংলাদেশে তৈরি হয়েছে দারুণ কিছু সংগঠন, যেখানে তরুণরাই অংশ নেয় পলিসি অ্যাডভোকেসি কিংবা পলিসি নেটওয়ার্কিংয়ের কাজে। স্বাধীন মত প্রকাশের মাধ্যম বা পলিটিক্যালি অ্যাক্টিভ হওয়া তাই কেবলমাত্র পার্টি পলিটিক্স বা রাজনৈতিক দলের মধ্যে সীমাবদ্ধ না। দায়িত্বশীলতার পরিচয় দেওয়া যায় বিভিন্ন অল্টারনেটিভ উপায়ে। আপনি মতামত জানাতে পারেন স্যানিটাইজেশন কর্মসূচি নিয়ে, জলবায়ু পরিবর্তন নিয়ে, বেকারত্ব দূরীকরণ কিংবা দারিদ্র্য বিমোচন নিয়ে, অথবা শিশু শ্রমের বিরুদ্ধে। কথা বলতে পারেন মানসিক স্বাস্থ্য নিয়ে, নারীদের অধিকার নিয়ে, অনলাইন হ্যারাসমেন্ট বা সাইবার বুলিংয়ের বিপক্ষে। যুক্ত হতে পারেন কমিউনিটি ভলান্টিয়ারিং বা ইয়ুথ অ্যাক্টিভিজম ক্যাম্পেইনে। অর্থাৎ দায়িত্বশীল নাগরিক হিসেবে নিজেকে প্রস্তুত করার জন্য নিজেকে এগিয়ে আসতে হবে। দেশ নিয়ে শুধু অভিযোগ না করে নিজের কর্তব্যটুকুও পালন করতে হবে। আর এভাবেই পরিবর্তন আনা সম্ভব, অভিযোগের প্রতিকার সম্ভব। শেষ করা যাক গ্রেটা থুনবার্গের গল্প দিয়ে। মাত্র পনেরো বছর বয়সে স্কুলের ক্লাস বাদ দিয়ে জলবায়ু পরিবর্তন রুখতে সুইডেন পার্লামেন্টের সামনে ব্যানার নিয়ে দাঁড়িয়ে যান তিনি। স্কুলের কথাটা এই জন্যই বলা, যে বয়সে তার ক্লাসরুমে বসে পড়াশোনা করার কথা ছিল সে সময়ে তিনি সোচ্চার হয়েছেন জলবায়ু নিয়ে। সেই গ্রেটা এখন জলবায়ু পরিবর্তন নিয়ে আন্তর্জাতিক আন্দোলনের প্রতীক। বিশ্বের নানা দেশের সরকারের কাছে বিভিন্ন ধরনের দাবি তুলে ধরেন তিনি। ভাষণও দিয়েছেন জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সম্মেলনে। ভেবে দেখুন, স্বাধীন মত প্রকাশে কি দারুণ শক্তি। এখন এ পর্যন্তই। আশা করি বুঝতে পেরেছেন স্বাধীন মত প্রকাশের মাধ্যমে দায়িত্বশীল নাগরিক হিসেবে নিজেকে প্রস্তুত করা কেন প্রয়োজন। পরবর্তী কোর্সে আমরা জানব ডিজিটাল জগতে নাগরিকত্ব, মত প্রকাশের সামর্থ্য এবং দক্ষতা নিয়ে। Happy learning.